আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে আপনাদের জন্য অনলাইন ভাইরাল কিছু শাড়ি কালেকশন নিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু রংধনু শাড়ি, প্রাইসটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন। এগুলো হোলসেল অন্যান্য শোরুমে সাড়ে সাতশো আটশো করে সেল করতেছে, বাট মেঠোপথ ফ্যাশন দিচ্ছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
পাঁচশো নিরানব্বই টাকা।
তো যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শুরুতেই দেখাবো রংধনু, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বর্তমানে একদম ট্রেন্ডি কিছু শাড়ি কালেকশন। এই যে কয়েকটা কালার কিন্তু মিক্সড করে এটা করা। প্রাইস কিরকমের থাকবে?
প্রাইস একদম অফারে দিচ্ছি, সম্পূর্ণ ওয়েটলেসের মধ্যে পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওয়েটলেস জর্জেট, তাই না?
হ্যাঁ, ওয়েটলেস জর্জেট,
এটা কিন্তু হচ্ছে ওয়েটলেস জর্জেটের ভিতরে পাবেন। কালারগুলো দেখাই ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো দেখতে পাচ্ছেন।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা এটা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই কালারটা খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা অনলি।
প্রত্যেকটা কালার আমাদের হিট।
কত হাতের ভাই এগুলো?
এগুলো সম্পূর্ণ বারো হাত, সম্পূর্ণ বারো হাত।
বারো হাত করে। ওকে, এগুলো কিন্তু অনেক চলতেছে বর্তমানে, একদম ট্রেন্ডি শাড়ি যদি বলেন এটা নিতে পারেন, ঠিক আছে?
এগুলো অ্যাভেলেবেল স্টক আছে, স্টক থাকতে থাকতে অর্ডার করবেন।
পাঁচশো নিরানব্বই টাকা। আচ্ছা আচ্ছা, এটার ভিতর এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা মিষ্টি কালারের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট।
প্রত্যেকটা কালার সুন্দর,
এটাও থাকবে সেম প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা, একদম পাকা বারো হাতের ভিতর পাবেন।
সেম প্রাইস।
এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো সবই ওয়েটলেস জর্জেটের ভিতরে পাবেন।
হ্যাঁ
একটা বল প্রিন্ট, একটা হচ্ছে রংধনু। তো রংধনুর লাস্ট অন কালারটা দেখাচ্ছি, এই দেখেন এক একটা এক এক কালারের সাথে সেট করা, ঠিক আছে? দেখেন। আচ্ছা, এখন দেখাবো বল প্রিন্টটা, তাই না?
হ্যাঁ, বল প্রিন্ট,
এই যে দেখেন বল প্রিন্ট, এটাও ওয়েটলেস জর্জেট। এগুলো কিন্তু ফ্রি সাইজ, একদম বারো বারো হাত, তাই না?
ওয়েটলেস জর্জেট,
পাকা বারো হাত।
সবথেকে হিট কালার,
এই যে দেখেন এই কালারটা এত সুন্দর।
খুব সুন্দর,
এগুলো কাপড়গুলো সবই ওয়েটলেস জর্জেট।
সব ওয়েটলেস জর্জেট,
প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা। এবং প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
এই যে দেখেন, wow, blue colour, ব্লুর সাথে হোয়াইট কন্ট্রাস্ট, সবগুলোর সাথে হোয়াইট থাকবে।
সবথেকে hit boot blue colour, জাম কালার,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
খুব সুন্দর, পাঁচশো নিরানব্বই টাকা।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।